বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি JUFFALI automotive কোম্পানির সার্কুলার নিয়ে হাজির হয়েছি। মূলত ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে ওয়েল্ডার এবং স্টিল অ্যান্ড স্ট্রাকচার ফেব্রিকেটর হিসাবে বেশ কিছু সংখ্যক কর্মী বাংলাদেশ থেকে নিয়োগ দেওয়া হবে। বর্তমানে JUFFALI automotive company তাদের ওয়েল্ডারের বেতন ধরা হয়েছে ষোলোশো রিয়াল, সেই সাথে খাবারের জন্য দুইশো রিয়াল, টোটাল আঠারোশো রিয়াল বেতন থাকবে। সেই সাথে আপনারা ওভারটাইম করতে পারবেন এবং বাসস্থান, আকামা, ইন্স্যুরেন্স, দুই বছর পরে ফিরতি টিকিট কোম্পানি বহন করবে এবং দুই বছর পরে ভিসা রিনিউ কোম্পানি করে নেবে। পরবর্তীতে থাকছে স্টিল অ্যান্ড স্ট্রাকচার ফেব্রিকেটর, যেখানে বেতন থাকবে আঠারোশো রিয়াল, সেই সাথে ওভারটাইম পাবেন প্রতিদিন। এখানে ডিউটি থাকবে নয় ঘন্টা, নয় ঘন্টার বাহিরে প্রতিদিন ওভারটাইম করতে পারবেন। বন্ধুরা, JUFFALI automotive কোম্পানিতে যাওয়ার জন্য আপনার বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, সেই সাথে ওয়েল্ডার এবং স্টিল অ্যান্ড স্ট্রাকচার ফেব্রিকেটর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনারা এই কাজটি পারেন, সেই কাজটির একটি ভিডিও আমাদের কাছে প্রদর্শন করবেন। তো বন্ধুরা, আপনারা যারা এই কাজগুলোতে যেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা জেনে থাকবেন যে উক্ত দুইটি কাজও স্কিল ওয়ার্কার। তো বন্ধুরা, বিদেশের ক্ষেত্রে স্কিল ওয়ার্কারের একটু ভ্যালু বেশি, আপনারা সকলে জানেন। আরও একটি বিষয় বলে রাখি, বর্তমানে সৌদি আরবের ভিসা ক্যান্সেল অথবা রিপ্লেস হয় না। তো বন্ধুরা, আপনারা যারা এই কাজগুলো জানেন এবং উক্ত কাজে যেতে চান তারাই একমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অফিসে আসবেন। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।